চিকেন বিরিয়ানি সব থেকে সহজ উপায়ে ঘরোয়া মশলায় বাবুর্চির স্বাদে। আসসালামু আলাইকুম, আমি Israt জাহান বলছি Israt in Italy থেকে। আজকে আমি চিকেন বিরিয়ানি করে দেখাবো আপনাদের। চলুন শুরু করা যাক। এখানে প্রায় 2 কেজি মুরগির মাংস নেই। এখানে সেটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি 2 টেবিল চামচ লেবুর রস দিলাম। দিয়ে দিলাম টক দই 3 চা চামচ, আদা রসুন পেস্ট ভর্তি করে 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি একটা ঘরোয়া মশলা তৈরি করেছি বাসায়। এখানে দারচিনি, এলাচ, লঙ্কা আর অল্প একটু সামান্য জয়ত্রী দিয়ে আমি মশলাটা বাসায় তৈরি করি। এটা বাবুর্চির হাতে বানানো একটা মশলা, আপনারা একটা ট্রিক্স হিসেবে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 2 চা চামচ, সামান্য হলুদের গুঁড়ো। হলুদ আপনারা চাইলে দিতে পারেন বা বাসায় জর্দা রং থাকলেও দিতে পারেন। এই চিকেনটা আমি মাখিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেব। তার পাশে আমি নিয়ে নিলাম এখানে কাঠবাদাম, কাজু বাদাম। এখানে প্রায় 15টি কাঠবাদাম এবং 15টি কাজু বাদাম রয়েছে। কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই। কাঠবাদাম, কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছি ব্লেন্ডার করে। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো আপনারা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখতে পারেন, যদি হাতে সময় না থাকে সাথে সাথেও ভেজে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে চিকেনগুলো একটু বেশি আঁচে দিয়ে দিব, দ্রুত যেন কালারটা চলে আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি ফ্রাই করিনি, যেহেতু ওটা চালের সাথে আরেকটু ফ্রাই হবে। তো এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিই, সাথে দিয়ে দিই পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিই পেঁয়াজ বেরেস্তা। আমি আগেই তেলে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলের উপরেই পেঁয়াজ বাটা, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিই। তারপর দিয়ে দিলাম দুধ, নর্মাল তাপমাত্রায় থাকা দুধ। এই দুধটা দিয়ে একটু মশলাটা ভালো করে এখন আমি কষিয়ে নিব। তারপর ওই যে আমি যেই সিক্রেট মশলাটা ব্লান্ডার করে রেখেছিলাম সেটা সেখান থেকে দিয়ে দিব। আর দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা। এটা যদি থাকে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে টেস্টটা আর একটু ভালো আসে। তো এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে জাল দিব। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিব আমি চালের জন্য, যেহেতু চিকেনের জন্য লবণ আমার আগেই দেওয়া শেষ। তারপরে এই যে কাঠ বাদাম আর কাজু বাদাম ব্লান্ডার করে রেখেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিব। আমি একটু বাদাম বাটা একটু বেশি ইউজ করি চিকেন বিরিয়ানিতে, এতে কিন্তু চিকেন বিরিয়ানিটা খেতে খুবই মজার হয়।
খুবই ক্রিমি হয়, খেতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে আরও কম বাদাম বা যে কোনো একটা বাদাম ব্লেন্ডার করে দিতে পারেন। বাকি বাদামগুলো দিয়ে আমি এখন এটা চিকেনটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তারপর আমি একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ, এটাও অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দিলে একটু কালারটা ভালো আসে। তারপর এখানে কিছু বেরেস্তার তেল ছিল, সেটার সাথে আমি এখানে কিছু পেঁয়াজ, দারচিনি আর দিয়ে দিব এলাচ, লঙ্কা। তারপর দিয়ে দিব এখানে আদা বাটা। আমি আদা বাটা ইউজ করি, সেটা সরি স্কিপ হয়ে যায়। তো আমি সবসময় পোলাও রান্নায় বা বিরিয়ানি রান্নায় যখন চালটা ভাজি আদা বাটা দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে একটু রসুন বাটা দিতে পারেন। এই যে আদা বাটা দিয়ে আমি সমস্ত মশলাগুলো একটু হালকা ভেজে 2-3 মিনিট ভেজে তারপর আমি প্রায় 1.5 কেজির মতো চাল এখানে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম। সেই চালটা আমি দিয়ে দেওয়ার পর সেই যে চিকেন বিরিয়ানি মশলাটা ছিল রাঁধুনি, সেটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিতে চেষ্টা করবেন, এখানে চিনি দিলে আপনার মিষ্টি হবে না, তবে বিরিয়ানির একটা সমস্ত একটা সব মশলা মিলে একটা স্বাদ আসবে, চিনিটা সেই স্বাদটা আর কি বাড়াবে। তারপর দিয়ে দিলাম এখানে গোটা কাঁচামরিচ। তারপর চিকেন দিয়ে আমি দমে দিয়ে দিলাম। এই তো দমে দেওয়ার আগে আমি একটা ফ্রাই প্যানে একটু পানি দিয়ে তারপর দমে দিলাম। আপনারা চাইলে এভাবে করতে পারেন। এই তো হয়ে আসছে আমার চিকেন বিরিয়ানি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভাইরে ভাই, এটা যে খেতে কী যে মজা হয়েছে, বাবুর্চির হাতে থেকে কোনো অংশে কম না। যেমন দেখতে তেমন খেতেও মজার।